একটা প্রশ্ন দিয়ে শুরু করি, একটি দেশ কখন আরেকটি দেশের হাই কমিশনারকে ডেকে পাঠায়? এটা কি শুধু নিয়মিত কূটনৈতিক প্রক্রিয়া, নাকি এর পেছনে থাকে স্পষ্ট ক্ষোভ, বার্তা আর চাপ? আজ আমরা আলোচনা করব এমন একটি ঘটনা যেখানে বাংলাদেশ সরকার ডেকেছে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে। এবং বিষয়টা একটা সাধারণ নয়, কারণ এটি একই মাসে দ্বিতীয়বার, অর্থাৎ সরাসরি নিরাপত্তা ইস্যু জড়িত রয়েছে, আর এর প্রভাব পড়েছে ভিসা কার্যক্রম, কূটনীতি এবং দুই দেশের সম্পর্কেও। আজকের ভিডিওতে আমরা জানব তলব করার প্রকৃত কারণ, এই ঘটনাকে কেন কূটনৈতিক সতর্ক সংকেত বলা হচ্ছে, ভিসা সেবা বন্ধের পেছনের আসল গল্পটা কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঢাকা দিল্লি সম্পর্ক কোন দিকে যাচ্ছে। তো শেষ পর্যন্ত থাকুন। মূল ঘটনা কি? প্রথমে আমরা ঘটনা পরিষ্কার করি। সম্প্রতি বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে। তলব মানে হচ্ছে এটি কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটি কোনো রুটিন মিটিংও নয়, এটি একটি অফিসিয়াল ডিপ্লোম্যাটিক সমন ছিল। অর্থাৎ বাংলাদেশ সরকার স্পষ্টভাবে জানতে চেয়েছে এই পরিস্থিতির ব্যাখ্যা কী, এগুলো কেন ঘটছে, ভারত সরকার কি ব্যবস্থা নিচ্ছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বাংলাদেশ কেন ভারতের হাই কমিশনারকে তলব করলো? কারণ বাংলাদেশের মিশনের নিরাপত্তার উদ্বেগ রয়েছে। ইতোমধ্যে ভারতের বিভিন্ন শহরে যেমন দিল্লি, শিলিগুড়ি, আগরতলা, বেঙ্গালুরু এসব জায়গায় অবস্থিত বাংলাদেশের হাই কমিশন ও ভিসা সেন্টারের সামনে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের অভিযোগ, নিরাপত্তা পর্যাপ্ত ছিল না, এমনকি কূটনৈতিক স্থাপনার মর্যাদাও রক্ষা করা হয়নি। কিছু জায়গায় উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছিল। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব। এই জায়গাতেই মূল সংঘাত তৈরি হয়েছে। ভিসা কার্যক্রম কেন বন্ধ হলো? এই নিরাপত্তা উদ্বেগের ফলে কি আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভিসা সেবা সাময়িকভাবে বন্ধ করা হয়, কিছু জায়গায় সীমিত করা হয় ভিসা কার্যক্রম। এটা খুব গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত, কারণ ভিসা বন্ধ মানে সাধারণ মানুষ ভুগবে, শিক্ষার্থী, রোগী, ব্যবসায়ী সবার উপরে প্রভাব পড়বে। কিন্তু তবুও বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে। এর মানে কি? নিরাপত্তাকে কূটনীতির চেয়েও বড় ইস্যু হিসেবে দেখানো হয়েছে। এটাই ভারতের জন্য বড় বার্তা। এখন আসি সবচেয়ে সেন্সিটিভ জায়গায়। এই তলবটি আসলে একই মাসে দ্বিতীয়বার হচ্ছে। এর আগে রাজনৈতিক ইস্যু, যে সীমান্ত সংক্রান্ত বক্তব্য, অভ্যন্তরীণ বিষয় নিয়ে মন্তব্য, এসব কারণেও ভারতের হাই কমিশনারকে ডাকা হয়েছিল। কূটনীতিতে বারবার তলব করার অর্থটা কি? এর মানে হচ্ছে সম্পর্কের মধ্যে চাপ বাড়ছে, অসন্তোষ বাড়ছে, আর নীরব কূটনীতি থেকে সরাসরি বার্তায় যাওয়া হচ্ছে। বাংলাদেশ এখানে চুপ থাকেনি, বাংলাদেশ ডেকে কথা বলছে। এটাই মূলত ভারতের জন্য একটি কড়া বার্তা। সংক্ষিপ্ত উত্তর হচ্ছে হ্যাঁ, কারণ রাষ্ট্রদূত নয়, হাই কমিশনার তলব করা হয়েছে এবং কি লিখিত উদ্বেগও জানানো হয়েছে। ভিসা কার্যক্রমে এটার সরাসরি প্রভাবও পড়েছে।
এই তিনটি একসাথে হলে এটাকে আর রুটিন বলা যায় না, এটি একটি ডিপ্লোম্যাটিক সিগন্যাল। বার্তাটা হচ্ছে, বাংলাদেশ তার কূটনৈতিক মর্যাদা নিয়ে আর আপোষ করবে না। নিরাপত্তা ইস্যুতে এখন শূন্য সহনশীলতা দেখাবে, এমনকি প্রয়োজনীয় সম্মান চাই ভারতের কাছেও ঢাকা। এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে, এতে কি ভারত বাংলাদেশ সম্পর্ক ভেঙে যাচ্ছে? উত্তর হচ্ছে না, তবে টানাপোড়েন স্পষ্ট। সম্পর্ক এখন আগের মতো আর নির্বিঘ্ন নয়, বেশি হিসেবি, বেশি স্পর্শকাতর। বাংলাদেশ এখন বেশি অ্যাসার্টিভ, বেশি ভোকাল, কূটনীতিতে নরম কিন্তু স্পষ্ট, এবং ভারতও বিষয়টা হালকাভাবে আর নিতে পারছে না। তাহলে এখানে সামনে কি হতে পারে আমরা যদি আলোচনা করি, তাহলে সম্ভাব্য কয়েকটি দৃশ্য সামনে আসবে। তার ভিতরে এক, ভারত নিরাপত্তা জোরদার করবে, কূটনৈতিক পর্যায়ে তারা ব্যাখ্যা দিবে এবং ভিসা কার্যক্রম ধীরে ধীরে হয়তো স্বাভাবিক করবে, তবে সম্পর্ক থাকবে সতর্ক পর্যায়ে। বাংলাদেশ এই ঘটনায় দেখিয়ে দিয়েছে সে শুধু নীরব প্রতিবেশী নয়, সে নিজের অবস্থানও জানে। সবশেষে বলি, এই তলব কোনো হঠাৎ ঘটনা নয়, এটি একটি ধারাবাহিক কূটনীতিক বাস্তবতারই অংশ। বাংলাদেশ বলেছে বন্ধুত্ব চাই, কিন্তু শর্তহীন আর নয়। সম্মান চাই, কিন্তু নিরাপত্তাও চাই। প্রশ্ন এখন একটাই, এই বার্তাটা দিল্লি কতটা গুরুত্ব দিয়ে নেবে?